আপনার ওই নাটকের কোনো সংলাপ বা কোনো গান বা এরকমের কিছু সংস্কৃতি লেগে।
কোনো হ্যাঁ
গান আমি মানে সাংস্কৃতিক বানার লোক, আমি অনেকগুলো গানও লিখেছি, নিজে ধর্মগ্রন্থ লিখেছি।
জি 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 জি।
হ্যাঁ, তাই এই যে
গান লিখেছেন, কোন ধরনের গানগুলো আপনি বেশি লিখেছেন?
হ্যাঁ, আমি ইসলামিক গানটা লিখেছি, এটা বলবো বলবো
জি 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 জি
হ্যাঁ দিতে পারেন।
গানটা হলো, আমি অবশ্যই হিন্দু হলেও আমি কোরআন, কাসাসালাম, সহি হাদিস থেকে আরম্ভ করে আমি সর্বতীর্থ সমস্ত লোকের সাথে আমি মিশেছি এবং কামের লোকের সাথেও আমার অনেক সময় আমার ভাগ্য মানে তাদের সাথে আলাপ আলোচনা করা ইয়ে আছে।
জি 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 জি
আমি মোটামুটি সমস্ত ধর্ম পড়ে রিসার্চ করে একটা মুসলমান গান লিখেছি, যেটা বললাম যে ছুটির ঘন্টা বাজবে কবে ভেবে দেখেছিস ওরে মনা, বিষয় পেয়ে তুই ভুলে রলি, আল্লাহকে কেন ডাকলে না।
জি ও
হজ জাকাত আর নামাজ রোজা সারা জীবন করলি কাজা, মায়ার জালে জড়িয়ে রইলেই রহমান রহিমকে চিনলি না। যে ধনের তুই করিস বড়াই সে ধন তোর স্থায়ী নয়, সাড়ে তিন হাত জমিন ছাড়া আর তো কিছু পাবি না।
কি লেখ,
তাই রাসুলের পথ ধরে যা না তুই ইমান ভরে, দেখবি কোনো ভয় তোর পাশে করে ঘেঁষবে না। তাই দিনের নন্দ বলে ওরে মুসলমান, ঠিক এরকম সবে ইমান, জিকির ছাড়া পরপরের পথ তো কেহ পাবে না।
অসাধারণ।
এটা আমার অনেক গান আছে, হিন্দু মুসলমান অনেক গান টান আছে।
দেশের মানে দেশ নিয়ে কি কিছু লেখা আছে আপনার, কোনো গান বা কবিতা এরকম?
দেশে দেখে সেগুলো পুরো মনে নেই। এই স্বাধীনতা স্বাধীনতা সম্বন্ধে একটা লেখা ছিল, স্বাধীনতা ওগো স্বাধীনতা, অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, তুমি কি লাঞ্ছিতা, তুমি কি নিপীড়িতা, তুমি কি বেত্যাঘাতে জর্জরিতা, ওগো স্বাধীনতা, এটা আমার লেখা ছিল।
হ্যাঁ, লেখা হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, এরকম অনেকে ছিল। এই সেদিনকে ডিসির ওই বইতে একটা আমার আমার লেখা হয়েছে শেখ মুজিব সম্বন্ধে, বঙ্গবন্ধু মোদীর সম্বন্ধে।
জি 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 জি। আচ্ছা, আমরা এই যে ঝিনুক পত্রিকায় আপনার কাছ থেকে জেনে নিতে চাচ্ছি যে ঝিনুক পত্রিকায় আমরা কি আপনার কোনো কবিতা অংশ দিব, না না আপনার অভিমত ব্যক্ত করব?
হ্যাঁ, এটা আর এখন আরো বড় লেখা বাঁকা পুরোটা দিয়ে লাভ নেই তো, অভিভাবক ব্যক্ত করে এটা দিতে হবে, আমি যাই না যায় তার দিয়ে দিই।
জি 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 জি। আপনি কি এতে
আসল আসল দৃশ্য দিলাম সব, এর মধ্যে ভেঙে তোমরা একটা সুন্দর করে দিও।
তাহলে কি আমরা নিজেরাই তালিকা করব এই এই কথার ভিতরে, না আপনি লিখিত দিবেন?
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ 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 ওই তো সবই দিলাম, ওতে সুন্দর করে এটা নিয়ে এই যে এই যে মানে যে কত
জি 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 জি। এই যে আমরা জেলা শিল্পকলা একাডেমির,
আর আপনি একটা মৌখিক যদি দেন তাহলে আমাদের জন্য খুব ভালো হয়।
হ্যাঁ, যে কিছু কথা যদি বলেন।
হয় আজকে আজকাল বুঝতে অনেকটা কমে গেছে।
না না, হয়ে গেছে, শরীরের সাথেও কোলায় ওঠে না। মানে আমরা বলতে চাচ্ছি যে
হ্যাঁ, আমি আমি যেসব লেখা তোমরা মানেই বুঝবো না। আমি বাংলা দেখো, ওই আমার ওই একটা পত্রিকায় বলেছিল যে আপনি প্রকৃতির প্রেম অথবা নারীর প্রেম সম্বন্ধে একটা চিঠি লেখেন বা একটা কবিতা লেখেন।
জি জি
তাহলে লিখলাম, কবিতার নাম দিলাম অনামিকা। অনামিকা শব্দ তো এটা, কবিতার নাম দিলাম অনামিকা।
জি জি।
দিয়ে বললাম, বন্ধু সর্বপ্রথম, দেখো বাংলা শোনো, বন্ধু সর্বপ্রথম যেন তুমি আমার আন্তরিক বিধানতা, দীর্ঘদিন বিলীন হলো তোমার আতিথ্য গার্ভ, তব কুশলাদি থেকে একরূপ পরিশ্রান্ত। তুমি হয়তো ভাবতে পারো ভুলে গেছি তোমাকে, তাই কি হতে পারে বন্ধু? ভেবে দেখো তো একটা মধুর সম্বন্ধ থেকে ফেলে মানুষ চলতে পারে কি গতি পথে? তার কি আসে না দুরন্ত বাধা? বন্ধুত্ব মাধুর্য, একে আমি উন্মাদ? না না, তবে অদর্শনে বড় মর্মাহত হয়েছি, তাই বিরক্তি জীবনে অনেক কিছু দেখে ফেলেছি, মনে কিছু করে না যেন। ছলনাময় নারী চতুরতায় তোমরা এবার সিংহকেও পরাজিত করেছ, আর এই যুবকদের হ্যাংলা কুকুর মতন দংশন করে চিরতরে পৃথিবী থেকে বিদায় দিয়েছো। আমি তোমাকে ভালোবেসে ভুল করে দেব না।
তাহলে কি ছলনা করেছে? আমরা কি ছলনার শিকার?
তাই তো। হ্যাঁ
আমরা ছলনার শিকার। সঞ্চালক কি বলে?
না না, আমার মনে হয় যে আমরা ছলনাময়ী নই।
হ্যাঁ,
নই, ক্ষেত্র বিশেষ ঘটে যায়।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয়ে যায়।
আচ্ছা, কোনো একটা নাটকের কি সংলাপ আপনার মনে আছে?
ওরে ওই টুকটাক আছে। এসো না এসো না প্রিয়, দিও না দিও না মোহময় পরশ তোমার, এ মহাপরশ যদি জানিতাম এত জ্বালাময়, ভুঞ্জিতে যাহা পল দণ্ড দিন মাস করি, পাঁচটি বরস ধরি, আজও তা পারিনি বলিতে।
ও অসাধারণ। শোনার পরে তো কোনো নারী চুপ করে বসে থাকতে পারে না, দেখেন তাকিয়ে আছে আপনার দিকে।
আসলে
অসাধারণ, অসাধারণ। আপনি মানে উল্লেখযোগ্য দু একটা নাটকের কথা বলতে পারেন যে নাটকগুলোতে আপনি কাজ করেছেন?
আমি নাটক করি যে আমি আমি ব্যভিচার নাটকটা আমার লেখা,
ব্যভিচার নাটক আপনারই লেখা।
আমারই লেখা।
এই নাটকের নির্দেশক কে ছিল বলে মনে আছে না?
আচ্ছা, হ্যাঁ, ও সব কিছু আমি পরিচালক, আমি নিউ অপেরা পার্টিটা আমার।
ও,
হ্যাঁ, opera party.
new new opera party.
এটা কি এখনো আছে?
না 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 এখন না, যাত্রা যাত্রা
New opera party, এটা কি যাত্রাপালার কোনো যাত্রা সংযোজন? কতগুলো নাটক করেছেন বলে আপনার মনে হয়?
নাটক করেছি বোধ হয় আমি মনে নেই অত, তবু কিছু বলতে পারি।
জি জি, উল্লেখযোগ্য ব্যভিচার।
এটা এটা করলাম ব্যভিচার থিয়েটার, এটা করলাম থিয়েটার।
জি জি।
আচ্ছা, তারপরে করলাম চাষার মেয়ে, বাঙালি, কলঙ্কের ফসল,
চাষার মেয়ে, বাঙালি, কলঙ্কের ফসল,
এইসবগুলো করবো করেছি।
যাত্রা এরকম।
হ্যাঁ, ওই যাত্রা দিলাম, ওই যে চাষার মেয়ে, বাঙালি, যাত্রা।
জি জি, এগুলো যাত্রা।
হুম,
আপনি কি কখনো মঞ্চে গান করেছেন? মনে পড়ে এমন কোনো গানের কথা?
না মঞ্চে আমি আমি গান করেছি, বিবেকের গান করেছি।
বিবেকের গান। এরকমের কি কোনো গানের চরণ মনে পড়ে যে এই গানটা আপনার হৃদয়কে দোলা দেয় বা একান্তই ভালো লাগে এরকমের,
দেখো এখন বোনের,
বা এমন কোনো দেশ গান আপনার পছন্দের আছে?
হ্যাঁ
যে দেশের গান বা ভাষা গান?
কোনো দেশ গান বা ভাষা গান যেটা আপনার
দেশের গান গান আমার আমি তো পছন্দ করি, তার রায়টা ঠিক পাওয়া যায় না। ভারতে কতগুলো কবিতা লিখেছে, কত সুন্দর সুন্দর, হ্যাঁ এইরকম জিনিসগুলো কিনে কাউকে যেমন আমাকে নজরুল, রবীন্দ্রনাথ, হ্যাঁ অনেক রকম গান লিখেছে, তাদের ভিতরে দেশের গানগুলো এই যে আমরা আজকে বরণ করে দিয়েছি।
জি জি
হ্যাঁ
জি
দেশের কথা, দেশের গান, এই বাংলা ভাষা, আমি যেখানে গেছি সেখানে বাংলা ভাষায় ভাষায় কথা বলেছি। আমি বিহার টিহার বহু জায়গায় গেছি, তাদেরকে বাংলা ভাষায় কথা বলেছি এবং তাদেরকে তাদেরকে বলতো আমি হিন্দি ভাষায় আমি ঠাট্টা করে দিছি, তারা অবাক হয়ে যায়। এখন বলছে ওই আমার বলছে একজন একটা বিহারি বাড়ি এলাম মুজাফফরাবাদ, সে ওই চাকরির জন্যই দরখাস্ত করেছে। হ্যাঁ সে বাংলা বাংলা বাংলায় যাবে, হ্যাঁ বাংলায় যাবে, বাংলা মানেও জানে কলকাতা, কিন্তু বিয়ের আসরে কেবল বসে বিয়ে হচ্ছে এমন সময়টা যেন শিগগিরই জয়েন করো, ও লিখে দিয়েছে বাংলাদেশ।
তারিখটা লেখা এই জায়গায়। হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশ মানে এটা দেশ ডিভাইডেড হয়ে গেছে, হওয়ার পর বউটা ওখানে থুয়ে ওইখানে জয়েন করলো এক দারোয়ানগিরি, কুড়ি টাকা মাইনে এখানে চাকরি করে, আর সবসময় বোর জন্য কান্দে, আমার গৌরী আমার গৌরী আমার গৌরী বলে কান্দাকাটি করে।
জি।
করতে করতে ও একটা মেয়ে ছেলে দেখলো আমার গৌরী না, আমার গৌরী না, আমার এরকম একটা পাগল হয়ে গেছে।
পাগলের মতো হয়ে গেল।
হুম তারপরে এখন ই করছে ঝাঁকমারি ইয়ে নাকরি, কি চাকরি করি, जरा से वक्त नहीं थोड़ा मौज करने का क्या आराम करेगा, স্বামী স্ত্রী মিলে তো আমরা আনন্দ ফুর্তি করবো, আমার কপালে তাই নাই। হ্যাঁ এইগুলো খুব দুঃখ টুক্ষ করছে, করতে করতে তিন বছর পরে বউ একটা চিঠি লিখেছে, তোমার একটা ছেলে হয়েছে, তুমি শিগগির দেশে চলে এসো। তারপরে তখন বলে তিন সাল গুজার গয়া, मुलाकात नहीं हुई, हाल फिर चिट्ठी मिली लड़का हुआ, लेकिन बदनसीब मेरा नौकरी नहीं करेगा, घर में चला जाए।
তিন বছর যোগাযোগই নাই, কিন্তু এদিক ছেলে হয়েছে।
नहीं হ্যাঁ তা বিদেশে যারা যায় তাদের পরিণত এরকম হয়।
অসাধারণ। অর্থাৎ নিজের অবস্থান ছেড়ে যাওয়াটাই মানে পথভ্রষ্টতার দিকে এনে ফেলে।
বিদেশ যারা যায় তিন বছর পরে এসে ছেলে পায়।
হ্যাঁ, ছেলে ভাই
বাহ, অসাধারণ। বিদেশ যারা যায় তিন বছর পরে এসে ছেলে পায়।
झकमारी नगरी जरा से वक्त नहीं थोड़ा मौज करने का क्या आराम करने का।
বাহ,
मेरा प्यारे बीबी मुल्क में पड़ी रही है, तीन साल गुजार गया मुलाकात नहीं हुई, हाल फिर चिट्ठी मिली लड़का हुआ लेकिन नसीब मेरा।
অসাধারণ, অসাধারণ। যাক, আপনার অনেক সময় নষ্ট করলাম।
না, আমার ভালো লাগে, তোমরা আসবা ভালো লাগবে।
আপনার এই যে যে লেখায় ইতিমধ্যেই বের হয়েছে বিভিন্ন জায়গায়, এর একটু কিছু সংযোজন আমরা এর থেকে নিতে পারি বা
ওটাতে নিয়ে
হ্যাঁ, এগুলো একটু কপি তুলে নিলে, হ্যাঁ ছবি তুলে নিলে তুলে নিলে আমরা বুঝবো যে কোন আদলের।
আর ডিসির এখানে এইবার বেরিয়েছে।